বলা হয় হনুমানজি পবন পুত্র। কেন হনুমানজি মাটির পুত্র নন? কেন হনুমানজি জলের পুত্র নন? কেন হনুমানজি পবন পুত্র? এর পেছনেও রয়েছে রহস্য, এর পেছনেও রয়েছে একটি বিশাল সত্তা। পবন মানে হাওয়া বা বাতাস, যা কখনোই কোনো একটি জায়গায় দাঁড়িয়ে থাকে না, যার বিস্তার রয়েছে বিশাল, যা আমাদের গোটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, গোটা এই পৃথিবীকে জড়িয়ে রয়েছে। কিন্তু এত বড় বিষয়টারও অস্তিত্ব কিন্তু আমরা চোখ দিয়ে বুঝতে পারি না, মানে স্বচক্ষে দেখতে পারি না, শুধু অনুভব করতে পারি। আর হাওয়া কখনো একটি জায়গায় দাঁড়িয়ে থাকে না, সময় পেলে এবং পরিস্থিতি অনুযায়ী সব সময় ঘোরাফেরা করে। এটাই হাওয়ার মেন বৈশিষ্ট্য। হনুমানজিও পবনপুত্র। হনুমানজির তত্ত্ব মানে হনুমানজি কোনো বিষয়ে রিজিড নন। হাওয়ার মধ্যে সুগন্ধ পাওয়া যায়, দুর্গন্ধও পাওয়া যায়। তাই হনুমানজির অস্তিত্ব শুধুমাত্র ভালোর মধ্যে রয়েছে তা নয়, মন্দের মধ্যেও রয়েছে। মানে শুধুমাত্র হনুমানজি নয়, আমরা এই মনুষ্য জাতি শুধুমাত্র যে ভালোই হব, প্রতিটাই ভালো জিনিসই করব তা নয়। আমার কাছে যেটি ভালো সেটি অন্যের কাছে মন্দ হতে পারে, বা অন্যের কাছে যেটি মন্দ আমার কাছে সেটি ভালো হতে পারে। মানে সে মিলেমিশে একাকার। সকলেই আমরা নির্বিশেষে ভালো মন্দ উঁচু নিচু সকলেই যে কোনো ভেদাভেদ থেকে অতিক্রম করে হনুমানের সান্নিধ্যে বা হনুমান তত্ত্বকে যদি আত্ম উপলব্ধির মাধ্যমে আত্মস্থ করতে পারি, তবে কিন্তু আমরা হনুমানের মতোই পূজিত হতে পারি, উপরে উঠতে পারি, মানুষের সম্মান পেতে পারি। এর অন্তর্নিহিত অর্থ হলো রিজিড থাকা চলবে না। কিছু কিছু মানুষ নিজের বিচার, তার নিজের ধ্যান ধারণা, তার নিজের আত্মবিশ্বাসের ওপরে এতটাই নির্ভরশীল এবং এতটাই রিজিড যে তার থেকে এক চুলও সরতে রাজি নন। সেখানেই হয় বিভিন্ন রকম মতবিরোধের সৃষ্টি। নতুন প্রজন্মের সাথে অনেক বেশি মতবিরোধ, অনেক বেশি লড়াইয়ের সম্মুখীন। তাই জীবনে বেঁচে থাকতে গেলে, জীবনে কিছু নতুন পেতে হলে অবশ্যই নিজের রিজিডনেসটা কাটাতে হবে। একটা কাঠিন্য ভাব, সেটাকে কাটিয়ে হনুমানের মতোই সদা বিচরণশীল কিন্তু সর্বব্যাপী হতে হবে। তবেই তো সেই তত্ত্ব আমাদেরকে এনরিচড করতে পারে। এটুকু আমার নিজের আত্ম উপলব্ধি বলতে পারেন যে হনুমানকে কেন পবনপুত্র বলা হয়।